আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি।
আজকে কি দেখাবেন?
আজকে আমরা আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
আজকে আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন।
হ্যাঁ,
আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা এটা দিয়ে শুরু করবো।
ফুল বক্স।
জি, ফুল বক্স খাট।
ফুল বক্স খাট দিয়ে শুরু করবেন না?
জি,
আচ্ছা, এই খাটটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি কাঠের? অরিজিনাল আকাশমণি কাঠের।
জি, বিছানাগুলো আকাশমণি কাঠের।
বিছনা গোড়া কি কাঠে থাকবে? বিছনা গোড়াও আকাশমণি কাঠে থাকবে। এটা আপনারা অ্যাডভান্স কত নিয়ে থাকেন?
মাত্র এক হাজার টাকা
এক হাজার টাকা দিলেই আপনার মাল পাঠাই দিবেন না?
পৌঁছে দেবো। হ্যাঁ,
আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র তিরিশ হাজার টাকা।
এটা মাত্র তিরিশ হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি থাকবে না?
হ্যাঁ,
মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এটা ডিসকাউন্ট দিবেন কত?
ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে না? মাত্র উনত্রিশ হাজার।
মাত্র ত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আরেকটা ফুল বক্স খাট দেখতেছি, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটাও মাত্র তিরিশ হাজার।
এটাও তিরিশ হাজার।
জি,
এই খাটটিও পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার। আর ডেলিভারি
সারা বাংলাদেশ free home delivery.
সারা বাংলাদেশেই free home delivery থাকবে না?
Free home delivery. হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের। কয় পাটের এটা?
এটা তিন পার্ট।
তিন পাট না? আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা চল্লিশ হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত? দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটত্রিশ হাজার টাকা। বিয়াস, মাত্র আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের।
জি জি, আলমারি মডেলের।
এটা কি আলমারি মডেলের? সাইডেও গ্লাস হবে, একদম নিউ মডেলের। এটা একটা আলমারি মডেলের ভিউয়ার্স, একদম নিউ মডেল এই ড্রেসিং টেবিলটি। এটার দাম কত চাচ্ছেন?
মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার, আলমারি সহ মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি।
ডিসকাউন্ট দিবেন না কিছু?
ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার, মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চব্বিশ হাজার।
ভিউয়ার্স, মাত্র চব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন।
আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি।
হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটা কয় চেয়ার?
এটা ছয় চেয়ারের।
ছয় চেয়ারের, ভিক্টোরিয়া মডেলের না?
জি জি, Victoria model, ten minute temper glass.
আর গ্লাসটা কত milli? Ten milli temper glass থাকবে। এটা কিন্তু ভিক্টোরিয়া মডেলের না?
জি, ভিক্টোরিয়া মডেল,
চেয়ারগুলা ভিক্টোরিয়া মডেলের। দেখি একটা চেয়ার দেখান তো দেখি, ভিক্টোরিয়া মডেলের চেয়ার। এটা কিন্তু সাইডেও কারো কাজ আছে ভিক্টোরিয়া মডেলের, এই যে চতুর্দিকে কারো কাজ করা। এই ডাইনিং টেবিলটি দাম কত যাচ্ছেন?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, ডিসকাউন্ট
ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট।
চৌত্রিশ হাজার।
হ্যাঁ,
মাত্র চৌত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট, সেমি বক্স।
জি, সেই বক্স।
এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র পনেরো হাজার টাকা।
এটা কয় ইঞ্চির ভিতরে?
হ্যাঁ, দুই ইঞ্চি সলিড।
দুই ইঞ্চি সলিড, কোনো সাপোর্ট টাপোর্ট নাই না, একদম সলিড।
না, কোনো সাপোর্ট নাই।
এই যে দুই ইঞ্চি একদম সলিডের ভিতরে, পিছনেও কাঠ না?
জি, পিছনে কাঠ।
দেখি, এই যে একদম নিচ পর্যন্ত কিন্তু কাঠ, এটা সারি কাঠের ভিতরে না?
জি,
আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন?
মাত্র পনেরো হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট কত? মাত্র চোদ্দ হাজার।
জি, সারা দেশে ফ্রি।
আর ডেলিভারি ফ্রি থাকবে। চোদ্দ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটি খাট দেখতেছি, এটা পাঁচ ফিট সাত ফিট, চাক্কা মডেল।
জি, চাক্কা মডেল,
চাকা মডেলের ভিতরে এটা পাঁচ ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটার দাম কত যাচ্ছে?
এটা মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার।
আর ডিসকাউন্ট এক হাজার, মাত্র চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকা হলে কিন্তু চাকা মডেলের এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটা সূর্য মডেল, সূর্য মডেল এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট।
জি,
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট কত থাকবে?
এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর কিছু দেওয়া যায় না?
না না, এক হাজার টাকা ডিসকাউন্ট,
চব তেইশ হাজার।
তেইশ হাজার মাত্র।
বিয়াস মাত্র তেইশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। অরিজিনাল আকাশমণি কাঠের, খুবই মজবুত। এটাও দুই ইঞ্চির ভিতরে না, একদম দুই ইঞ্চি সলিড, খুবই মজবুত এই খাটটি পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা।
জি, দুই ইঞ্চি সলিড।
এখানে একটা সূর্য মডেল, এটা সেমি বক্স।
হ্যাঁ,
এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের।
আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র পঁচিশ হাজার।
এটা পঁচিশ হাজার।
জি, ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট তেইশ হাজার টাকা।
জি, সেই বক্স।
এটা সেমি বক্স, মাত্র তেইশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা লাভ মডেলের খাট দেখতেছি, এটাও সেমি বক্স, এটাও সেমি বক্স, অরিজিনাল আকাশমণি কাঠের।
জি, এটাও সেমি বক্স।
এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। লাভ মডেলের খাটটার ডিসকাউন্ট কত দিবেন? এটা মাত্র তেইশ হাজার।
এটাও দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার টাকা হলে কিন্তু এই লাভ মডেলের খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা সাগরিকা মডেলের খাট দেখতেছি, এটা সেমি বক্স, এটা সাগরিকা মডেলের।
জি, সেই বক্স
এই খাটটার দাম কত যাচ্ছেন?
মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট একুশ হাজার টাকা।
জি
মাত্র একুশ হাজার টাকা, দুই ইঞ্চি না, ছয় ফুট বাই সাত ফিট।
জি জি সলিড ছয় ফিট বাই সাত ফিট।
মাত্র একুশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা শোকেস দেখতেছি দুই চাল মডেলের,
জি,
এটা ছয় ফিট বাই সাত ফিট না?
ছয় ফিট বাই সাত ফিট
এই শোকেসটার দাম কত চাচ্ছেন?
মাত্র তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট কত? দুই হাজার, মাত্র আঠাশ হাজার।
হ্যাঁ, মাত্র আড়াই হাজার, মানে আড়াই হাজার টাকা ডিসকাউন্ট।
আর কিছু দেওয়া যায় না? মাত্র সাতাশ হাজার।
হ্যাঁ,
মাত্র সাতাশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই দুই চাল মডেলের ওয়াল শোকেসটি পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ক্যাপসুল ডাইনিং রাউন্ড, ছয় চেয়ার, এটা কালার বার্নিশ করা হয় নাই।
ঠিক আছে, গ্রাউন্ড ছয় চেয়ারে না কোনো বার্নিশ করা হয় নাই,
আচ্ছা, এই ডাইনিং টেবিলটি কত দাম চাচ্ছেন?
মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট কত? দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের ডিম মডেলের।
জি জি মডেল
এই ড্রেসিং টেবিলটি কিন্তু নিচে দুইটি ড্রয়ার, এই সাইডে একটি পাল্লা, উপরে একটি পাল্লা হবে। এখানে একটি শাহী পিলার করা। এই ড্রেসিং টেবিলটির দাম কত যাচ্ছেন?
মাত্র ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার।
হ্যাঁ,
ডিসকাউন্ট কত দিবেন?
এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার। মাত্র পনেরো হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে কিন্তু আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এটা কিন্তু চায়না মডেলের না, ঘর ঘর মডেল।
জি, চায়না মডেল
এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছে?
মাত্র তেরো হাজার।
তেরো হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত এটা? মাত্র এগারো হাজার।
হ্যাঁ,
ভিউয়ার্স, মাত্র এগারো হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে কিন্তু টু টু ওয়ান পাঁচ সিটের একটি সোফা সেট দেখতে পাচ্ছি, এটার হাতিসুর মডেলের না, এটা কিন্তু সাইডেও কাজ করা, এই যে হাতিসুর মডেল, চিংড়ি মডেল বলে কেউ না।
হাতির মডেল। হ্যাঁ হ্যাঁ,
এটা তিনটা টি টেবিল সহ। এটার দাম কত যাচ্ছেন? পাঁচ সিটের টু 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 ওয়ান পাঁচ সিটের পঁচিশ হাজার, ডিসকাউন্ট চব্বিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা। জি জি জি, মাত্র পঁচিশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র চব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই সোফা সেটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছি, এই সোফা সেটটি কত? থ্রি ওয়ান ওয়ান না?
জি, থ্রি ওয়ান ওয়ান
এটা থ্রি ওয়ান ওয়ান। এই সোফা সেটটা দাম কত যাচ্ছেন?
এটা মাত্র পঁচিশ হাজার, সাড়ে তিনটা টিডিবি,
মাত্র পঁচিশ হাজার। সাথে তিনটা টি টেবিল থাকবে, মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি,
এটা ডিসকাউন্ট এক হাজার, মাত্র চব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই সোফা সেটটি এখান থেকে পেয়ে যাবেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
আকাশমণি কাঠের। এটার দাম কত হচ্ছেন?
এটা মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট এক হাজার, উনিশ হাজার।
হ্যাঁ, তাহলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার।
আর কিছু দেওয়া যায় না? মাত্র আঠারো হাজার। ভিউয়ার্স, মাত্র আঠারো হাজার টাকা হলে কিন্তু এই আলমারি মডেলের, এটা আলমারি মডেল না, দেখি ভিতরে একটা আলমারি, এই যে আলমারি মডেলের ড্রেসিং, এটা মাত্র পেয়ে যাবেন আঠারো হাজার টাকায়।
জি, আলমারি।
আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, এখানে একটা ওয়ার্কডপ দেখতেছি, এটা তো অনেক বড় ওয়ার্কডপ।
জি, অনেক
এই ওয়ার্কডপটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমনি কাঠের,
আকাশমণি কাঠের। ভিতরে কি দেখি ডয়ার, ভিতরে কাঠ, শাড়ি কাঠের ভিতরে।
সম্পূর্ণ শাড়ি কাঠ,
এই ওয়ার্কডপটা দাম কত চাচ্ছেন?
মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
জি,
আর ডিসকাউন্ট কত দেবেন এটা?
এক হাজার টাকা ডিসকাউন্ট।
উনিশ হাজার। মাত্র উনিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়ার্কডপটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা খাট দেখতে পাচ্ছি, এটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমনি কাঠের,
আকাশমণি কাঠের। এটা ফোম কাটিং এর ভিতরে। এই খাটটার দাম কত যাচ্ছেন?
মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট কত?
এক হাজার টাকা ডিসকাউন্ট।
চব্বিশ হাজার টাকা।
জি,
মাত্র চব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের।
আকাশমণি কাঠের,
জি
দুই পাট।
জি, দুইবার।
এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার।
আর ডিসকাউন্ট কত? সাতাইশ হাজার, এই আঠাইশ হাজার। আর কিছু দেওয়া যায় না?
দাঁড়ান, এক হাজার টাকা দিলাম, আপনি যদি বলছেন।
সাতাইশ হাজার।
জি, সাতাশ হাজার।
সাতাইশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা
কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে দেওয়া থাকবে, কেউ যদি এসে নিতে চায় নিতে পারবে না?
লোকেশনটা হচ্ছে সফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
লোকেশনটা বলে দেন। আচ্ছা, আর কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে নিতে চায় তাও সম্ভব।
হ্যাঁ, অনলাইনে নিতে পারবেন,
আর আপনার ডেলিভারি একবারে হোম ডেলিভারি দিয়ে থাকেন, দিয়ে আসবেন।
বাসায় দিয়ে আসেন।
তিন চারটা মাল নিলেই একবার বাসায় দিয়ে আসেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু এখান থেকে তিন চারটি মাল নিলে একবার হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।